নারী প্রধানমন্ত্রী তিনি তার যে যা হলো বাংলাদেশে ইতিহাস হয়েছে না হয় নাই এত বড় যা বাংলাদেশের মানুষ চোখে কি দেখেছে আগে না দেখে নাই পাঁচটা মানুষের যা বড় হয়েছে বাংলাদেশের তার মধ্যে এক নম্বর হজরত মাওলানা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহ তার মৃত্যুর জানাজা হয়েছে বড় দুই নম্বর আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি রাহিমাহুল্লাহ তার জানাজা হয়েছে বড় তিন নম্বর ওসমান হাদি শহীদ রাহিমাহুল্লাহ তার জানাজা হয়েছে বড় চার নম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাহিমাহুল্লাহ তার জানাজা হয়েছে বড় এবং পাঁচ নম্বর বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার জানাজা এত বড় এত মানুষ এই মানুষগুলো যদি বেঁচে থাকা কালীন বালুর ট্রাকের সামনে দাঁড়াত তাইলে ওই বালুর ট্রাক উঁচু করে সাতাস মানে তুলে ধোয়া যেত ঠিক না বেঠে হয়তো সাত আসমানে যেত না এটা আবার অনেকে কোট করবে যে সাত আসমানে কি আসলে তোলা যায় কথার কথা মাঝে মাঝে মানুষ আবেগে অনেক কিছু বলে না বলে কি না আবেগে অনেক কিছু বলে যে মাথায় আকাশ ভেঙে পড়েছে তো আসলে কি আকাশ ভেঙে পড়েছে কোনোদিন আকাশও ভাঙে না মেঘও তো ভেঙে পড়ে না হয়তো বৃষ্টি পড়ে তো আকাশ ভেঙে পড়ার অর্থটা হলো যেমন এমন একটা বিপদ হয়েছে যেটা এরকম একটা বোঝানোর জন্য তো আমি সেটা বললাম আমার ভাইরা তো এই মারা যাওয়ার পরে আমরা যত মানুষ তার প্রতি সহানুভূতি এমনকি আওয়ামী লীগের প্রতিটা পেজ থেকে দেখেছি তার প্রতি সহানুভূতি এবং ওই যে শোক প্রকাশ করতে অনেক নেতা অনেক কর্মী শোক প্রকাশ করেছেন যদি বেঁচে থাকতে সবাই এই সহানুভূতিটা দেখাতো তাইলে এই মানুষটার গৃহবন্ধী থাকা লাগতো না বলেন ঠিক কিনা এই মানুষটার জেলখানায় থাকা লাগতো না ঠিক না বেটি এই মানুষটার এই বৃদ্ধ বয়সে এসে যেই সময় যেই সময় মানুষ পরকালমুখী হয়ে পড়ে সেই সময় এসে কারারুদ্ধ জীবন যাপন করতে হয়েছে ঠিক না বেটি তো আমরা মারা যাওয়ার পরে গুরুত্ব বাড়িয়ে দিই এইটা আমরা করবো না বেঁচে থাকতে মানুষকে একটু গুরুত্ব দেব মনে থাকবে ইনশাল্লাহ আল্লাহরবুল আলমিন বেগম জিয়ার কবরকে জান্নাতের বাগান করে দিন পড়ছি আমিন এছাড়া বাংলাদেশে যারা রক্ত দিয়েছে শহীদ হয়েছে